অবশেষে আমিও ঘুরে আসলাম সাদিক অ্যাগ্রো ফার্মে। বাংলাদেশের একটা বিখ্যাত ফার্ম সাদিক অ্যাগ্রো ফার্ম, যেটা অনেক দিনের স্বপ্ন ছিল সাদিক অ্যাগ্রো ফার্মে একদিন ভ্রমণ করব। অবশেষে মানে আল্লাহ অশেষ নিয়ামত রহমতে আর দেখার সুযোগ হইল সাদিক অ্যাগ্রো ফার্ম। আসলে এসব শখ যাদের মিলিয়ন বিলিয়ন টাকা না থাকলে আসলে সম্ভব না। যেদিকে চোখ ফিরাবেন সেদিকেই খালি মানে আকর্ষণ আর আকর্ষণ, যেদিকে যাবেন সেদিকেই শুধু আকর্ষণ আর আকর্ষণ। যা টাকা আর আসলে এই জগতে টাকার কোনো মূল্য নাই। অনেকগুলো আকর্ষণীয় ছাগল দেখলাম, বা কাশ্মীরি ছাগল আছে যেগুলো সাত লাখ, দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকা পর্যন্ত ছাগলের সেট দেখলাম। তারপরে স্পেশাল গরু তো আছেই, এক কোটি টাকা একটা গরুর মূল্য। তারপরে অনেকগুলো ছাগল চোখের সামনে দেখা মিলল। যেহেতু এখন সাদিক সাদেক এগ্রো ফার্ম এখন সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে, সেই ক্ষেত্রে আমি যাওয়ার সুযোগ হয়েছে রাত তখন তিনটা বাজে। সময় আসলে অতটা হয়নি, এই জন্য আপনাদের মানে মানে অত স্পষ্ট দেখাতে পারলাম না। জাস্ট আমি যাওয়ার সুযোগটা পাইছিলাম অনেক লেটে, মানে সময় সময় একটু কম ছিল, যে কারণে আসলে বিস্তারিত দেখানো সম্ভব হয় নাই। কারণ এখানে যে না গেছে সে আসলে বোঝানো যাবে না যে এখানে কতটা আকর্ষণীয় জিনিস আছে আর কি। সাদিক এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড, বর্তমানে সারা বাংলাদেশের মধ্যে আসলে বিদেশি হোক সব দেশি সব ধরনের আকর্ষণ এখানে দেখার মতো। মানে একবার যে যেতে যাইবে মানে ফিরে আসার মতো ইয়া থাকে না, মনে হয় সব সময় এগুলো দেখি আর কি। কিন্তু আসলে সব সময় তো থাকা সম্ভব না, যে ক্ষেত্রে অল্প কিছু সময় দেখে চলে আসলাম। যেদিকে চোখ বুলাবেন মনে হচ্ছে এটা সেরা ওটা সেরা, কিন্তু সবগুলোই সেরা। চাইলে আপনারাও যারা সময় পাবেন সাদিক এগ্রো ফার্মটা ভ্রমণ করে আসবেন, মনে ভালো লাগবে অনেকটা। আসলে এখানে মানে গরুর জগতে বা যেটাই হোক যেটাই বলেন, তার পশু প্রাণী যেটাই বলেন, সব সেরা সেরা জিনিস এখানে আছে, দেখার মতো সব কিছুই এখানে আছে।